আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, HTML কুমিল্লা বোর্ড দু হাজার তেইশ সালের কোশ্চেনটি আমরা আজ সমাধান করব। সবথেকে কঠিন কোশ্চেনটি আমি ইনশাল্লাহ সবথেকে সহজে শেখানোর চেষ্টা করব। যদিও বা এই কোশ্চেনটা অন্য অন্য কোশ্চেনের তুলনায় একটু সহজ, তারপরেও যাদের কাছে কঠিন লাগতেছে তাদের জন্য আমি একদম সহজ করে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাল্লাহ। তোমরা যারা কোশ্চেনটা এখনও দেখো নাই বা তোমাদের সামনে নাই বা তোমাদের বইয়ে নাই, তোমাদের কাছে টেস্ট পেপার নাও থাকতে পারে, তাদের উদ্দেশ্যে আমি এই দিক দিয়ে কোশ্চেনটা দেওয়ার চেষ্টা করেছি। তোমরা একটু কোশ্চেনটা খুব মনোযোগ দিয়ে দেখে নাও। ওকে, তোমরা প্রয়োজনে একটা স্ক্রিনশট দিয়ে নাও। আমি ওর নিচে আবার প্রশ্নটা লিখে রেখেছি, আমি সেই প্রশ্নটা দেখে দেখে আমরা কাজ করব। বোঝা গেছে? আমি হুবহু কোশ্চেনটা তুলে ধরার চেষ্টা করেছি, তোমরা কোশ্চেনটা খুব ভালো মতন দেখে নাও এবং স্ক্রিনশট দিয়ে নাও, প্রয়োজনে লিখে নাও। ওকে, আশা রাখছি তোমরা লিখে নিয়েছো, তুলে নিয়েছো, স্ক্রিনশট দিয়ে নিয়েছো। আমরা এখানে আবার কোশ্চেনটা লিখেও নিয়েছি। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি একটু কোশ্চেনটা পড়ার চেষ্টা করি, আমরা এখানে দেখতে পাবো কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ, একটু মনোযোগ দাও। এক্স কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্রী আয়েশা HTML ব্যবহার করে ডকুমেন্ট তৈরি করলো এবং গুগল ক্রোম ব্যবহার করে নিম্নরূপ আউটপুট দেখতে পেল। প্রিয় শিক্ষার্থী, আমরা এখান থেকে পরে একটা ইনফরমেশনই পেলাম যে আয়েশা একজন ছাত্রী দ্বাদশ শ্রেণীর, সে HTML ব্যবহার করে একটা ডকুমেন্ট তৈরি করেছে। সেই ডকুমেন্ট তৈরি করার করার পর এই যে গুগল ক্রোম ব্যবহার করে একটা আউটপুট পেয়েছে। সে আউটপুটটা কোনটা? এই যে এইটা, two H O plus O two সমান সমান two H O O two H two O. এখন এই কোশ্চেনটা যে কত সহজ সেটা তোমরা কল্পনাও করতে পারবে না, একদম পানির মতো সহজ। ইনশাল্লাহ তোমাকে আমি ধরে ধরে করাই দেখাবো। ওকে, আসো তাহলে এই কোশ্চেনটা পড়ার পরে এখন আমরা দেখব উদ্দীপকের আলোকে উপরিউক্ত ফলাফল পেতে HTML কোডটি লিখো। আমাদেরকে এই HTML, আমাদের এখানে যে কোডটা দেওয়া আছে এই কোডটা আমাদের লিখতে হবে। এখানে যে আমাদের প্রশ্নটা দেওয়া আছে সেই প্রশ্নটা আমাদের লিখতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থী, ঘ নাম্বারটা আমরা আগে পড়বো না, আমরা আগে গ নাম্বারটা দেখার চেষ্টা করি। তার আগে আমি একটা কথা বলে রাখি, তোমরা যারা আমাদের প্লে লিস্টের ভিডিওগুলো দেখতেছো না তারা কিন্তু সবথেকে বড় ধরা খাবা। দেখো এই প্রশ্নটা কিন্তু আমাদের প্লে লিস্ট থেকে হুবহু এসেছে। তো শিক্ষার্থী, আমি এই ক্লাসটা নিয়েছিলাম এক নাম্বার ভিডিওতে, এক নাম্বার একটা ভিডিও দিয়েছিলাম, আমি যে প্রথম পর্বটা দিয়েছিলাম শূন্য থেকে HTML পর্ব ওয়ান, সেখান থেকে এই প্রশ্নটা হুবহু কপি এসেছে। বিশ্বাস করো, তোমরা চাইলে সেই কোশ্চেনটা দেখে আসতে পারো, ইনশাল্লাহ তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তারপরেও আমি তো এই ম্যাথটা করাই দিচ্ছি, ইনশাল্লাহ তোমাদের যদি তারপরেও সমস্যা থাকে, যাদের যাদের সমস্যা আছে তাদের জন্য একদম সহজ ওয়েতে আমি উপস্থাপন করব।
ক্লিয়ার? ক্লিয়ার। তাহলে আসো আমরা HTML কোডটি লিখে ফেলি। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি HTML কোড লিখতে গেলে আমাদের কিছু সাধারণ গান গাইতে হয়। সে গানগুলো কি? H T M L, head, title, title close, head close, এগুলো সারা জীবন করতেই হয়। সো আমাদেরকে এগুলো করে নিতে হবে। আর ওগুলো যদি আমরা নাও লিখি কোনো সমস্যা নেই, একটু মনোযোগ দাও। আমরা এখানে গ নাম্বারে লেখার চেষ্টা করেছি, মানে এই যে প্রশ্নটি ছিল সেটা আমরা এখানে লিখেছি। লিখার পর ফলাফল পেতে HTML কোড লেখা হলো, মানে এটার আমাদেরকে তো ফলাফল বাহির করতে বলছে বা কোডটা বাহির করতে বলছে, সেই কোডটা আমাদের লিখতে বলছে, সে কোডটা আমরা লিখি, লিখব। তো এখন আমি একটু আগে বললাম না HTML ভেতরে ওই যে হেড, টাইটেল, টাইটেল ক্লোজ, যেহেতু আমাদের কোনো টাইটেল ফাইটেল দেওয়া নাই, that is হয় আমরা কোনো টাইটেল ফাইটেল লিখলাম না, হেড টেড লিখলাম না। সরাসরি আমরা কি করব, যদি ওইরকম কোনো কিছু দেওয়া না থাকে হেড টাইটেল, তখন আমরা যে কাজটা করব সরাসরি HTML লেখার পর বডি লিখব, বডি লেখার পর বডির ভেতরে সব কিছু লেখার পর বডি ক্লোজ করে দেব। আমরা ধাপে ধাপে দেখতেছি। তার আগে তুমি এতটুকু মনে রাখো প্রিয় শিক্ষার্থী, যদি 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 প্রশ্নে আমাদের টাইটেল দেওয়া না থাকে সেক্ষেত্রে আমরা টাইটেলের জিনিসগুলো আনবো না, সরাসরি HTML body. Clear? Clear. এখন আমরা প্রিয় শিক্ষার্থীরা এই বডির ভেতরে কিছু লিখব। কি লিখব একটু মনোযোগ দাও। আমরা এখানে দেখতে পাচ্ছি two H two plus O two সমান সমান টু এইচ টু ও। আমি প্রথম ভিডিওতে একটা কথা বলেছিলাম, মাথার উপরে কি থাকে বলতো, সাবস্ক্রিপ্ট না সুপারস্ক্রিপ্ট? মাথার উপরে থাকে আমাদের সুপারম্যান। মাথার উপরে আমাদের কি থাকে? সুপারম্যান থাকে। যেহেতু ভাইয়া মাথার উপরে আমাদের সুপারম্যান থাকে, তার মানে মাথার উপরে আমাদের সাবস্ক্রিপ্ট থাকে। আবারও শোনো, sub subscript sub Superman, ও সরি, মাথার উপরে আমাদের কি থাকে? সুপারস্ক্রিপ্ট থাকে। আমি মনে ভুল বলেছিলাম, আবারও শোনো, মাথার উপরে আমাদের সুপারম্যান থাকে। মানে সুপারম্যান মুভিটা দেখো নাই তোমরা, যারা প্রথম ভিডিওটা দেখছো তারা কিন্তু বুঝতে পারতেছো আমার ওই জায়গার গল্পটার সাথে কানেক্ট। মানে সুপারম্যান মুভি যারা দেখছো দেখবা সুপারম্যান কি করে, মাথার মানে আকাশ দিয়ে ঘুরে ফেরা করে, আকাশ দিয়ে ঘুরে ফেরা করে। তাহলে ভাইয়া ওই সুপারম্যান থেকে আমাদের আনতে হবে সুপার স্ক্রিপ্ট। সুপারম্যান থেকে কি আনতে হবে? Super script. Super script মানে কি, ওই যে সুপারম্যান আকাশে থাকে, মাথার উপরে থাকে, এই কারণে সুপারম্যান কোথায় থাকবে? মাথার উপরে থাকবে। নিচে কে থাকে? সাবস্ক্রিপ্ট। বোঝা গেছে? তাহলে সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট মনে রাখার টেকনিক কি? সুপারস্ক্রিপ্ট মানে সুপারম্যান মাথার উপর মানে আকাশে থাকে, এই কারণে সুপারস্ক্রিপ্ট উপরে থাকবে আর সাবস্ক্রিপ্ট নিচে থাকবে। আসো তাহলে এবার আমরা খুব সহজেই ম্যাথটা করতে পারবো যদি এই কথাটুকু মনে রাখতে পারো। উপরে কি থাকে? সুপারম্যান। সুপারম্যান মানে কি? সুপারস্ক্রিপ্ট। আসো Two H O plus O two. আমি যদি এতটুকু লেখার চেষ্টা করি, প্রথমে আমরা এখানে পি ট্যাগ নিলাম, পি নেওয়ার পর কি লিখলাম, টু এইচ আছে, টু এইচ লিখলাম। দেখো এখানে কিন্তু টু এইচ আলাদা করে কিন্তু কোনো কিছু লেখা নেই, বোঝার চেষ্টা করো, মনোযোগ দাও, বুঝে যাবে ইনশাল্লাহ। দেখো এখানে আমাদের টু এইচ আছে না, এই টু এইচ কি কোনো মানে এখানে কি কোনো ট্যাগ ব্যবহার করতে হবে? আমরা যদি কম্পিউটার টু চাপ দেই এবং এইচ চাপ দেই তাহলেই তো টু এইচ বাইর হয়, এখানে আলাদা করে কোনো ট্যাগ ব্যবহার করার দরকার নাই। এই কারণে আমরা কি করলাম, টু এইচ ছিল আমাদের, টু এইচ কম্পিউটারে অটোমেটিক লিখে নেব। তা আমরা এখানে একটা পি ট্যাগ নিব, পি ট্যাগ নেওয়ার পর টু এইচ লিখলো লিখবো একদম জেনারেলভাবে যেভাবে লেখা দরকার সেইভাবেই। কম্পিউটার আমরা ডিরেক্ট টু এইচ চাপ দিছি, চাপ দেওয়ার পর এই যে এইচের নিচে দেখো টু চলে গেছে। এখন এইচের নিচে যদি টু চলে যায়, নিচে কে থাকে, নিচে কে থাকে, সুপারম্যান নাকি সুপার স্ক্রিপ্ট নাকি সাব স্ক্রিপ্ট বলো তো? নিচে আমাদের কে থাকে? এই নিচে যদি আমাদের লিখতে হয় তা তখন আমাদের কি দিতে হবে, সাবস্ক্রিপ্ট। মাথার উপরে সুপারম্যান মানে সুপার স্ক্রিপ্ট থাকে, বোঝা গেছে? নিচে কে থাকে, সাবস্ক্রিপ্ট। তাহলে এখন এই যে টু এইচ তো আমরা লিখলাম, লিখার পরে এই যে নিচে যদি টুটা দিতে চাই, এই নিচে যদি টুটা দিতে চাই তখন আমাদেরকে এই সাবস্ক্রিপ্ট ব্যবহার করতে হবে, এস ইউ বি সাব ব্যবহার করতে হবে। এই সাব ব্যবহার করার পর এখানে টু আছে, এখানে টু লিখবো, এখানে থ্রি থাকলে এখানে থ্রি লিখবো, এখানে ফোর থাকলে এখানে ফোর লিখবো, এখানে ফাইভ থাকলে এখানে ফাইভ লিখবো। বোঝা গেছে? তাহলে ভাইয়া এই যে নিচের কোনো কিছু যদি আমাদেরকে লিখতে হয় তখন কি করতে হবে, সাব দিয়ে টু দিয়ে সাবটাকে, এই সাবটাকে আবার ক্লোজ করে দিতে হবে। তাহলে ভাইয়া এই টুটা আমরা দিলাম, এই সাব দিলাম, টু দিলাম, সাবটাকে আবার ক্লোজ করে দিলাম। এতটুকু তুমি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারছো, একশো পার্সেন্ট ক্লিয়ার কিনা এতটুকু বলো, এতটুকু হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার কিনা? I hope তোমাদের এতটুকু হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। এবার দেখো কি আছে, প্লাস আছে, এই যে প্লাস আছে, ভালো কথা। এই যে প্লাস আছে না, এই যে প্লাস চাপ দিলাম কম্পিউটারে, সরাসরি কম্পিউটারে প্লাস চাপ দিলে প্লাস চলে আসে, ঠিক আছে? প্লাস চাপ দিলাম, এই যে প্লাস এসছে, প্লাস চাপ দিলাম, প্লাস চাপ দেওয়ার পর কি আছে, ও আছে, আমরা ও দিলাম। ওর নিচে আবার কি আছে দেখো তো, এখানে তো ও এমনি চাপ দিলে ও কম্পিউটারে উঠবে, কিন্তু নিচে যদি আমরা টু দিতে চাই, এই নিচে টু দিতে গেলে জানি কি ইউজ করতে হয়, সাবস্ক্রিপ্ট নাকি সুপার স্ক্রিপ্ট? সাবস্ক্রিপ্ট নাকি সুপার স্ক্রিপ্ট? সুপার মানে কি সুপারম্যান, সুপারম্যান মাথার উপরে থাকে, তার মানে সাবস্ক্রিপ্ট ইউজ করতে হবে, অপোজিটটা। তাহলে ভাইয়া অপোজিটটা কি, ও আছে, ও লিখলাম, নিচে টু দিতে গেলে সাবস্ক্রিপ্ট। এই যে আমরা সাব লিখেছি, এই যে আমরা এখানে সাব লিখেছি, সাব লিখলাম, সাব লিখার পর নিচে কত টু আছে, এই কারণে আমরা এখানে টু দিব। এই সাবটাকে আবার কি করব, ক্লোজ করে দেব, এই সাবটাকে আবার আমরা ক্লোজ করে দেব। বোঝা গেছে? I hope তোমরা বুঝতে পেরেছো। আবার দেখো এখানে আমাদের কি আছে, সমান আছে, এখানে আমার সমান আছে, তাহলে আমরা সমান সমানে ক্লিক করি, সমান সমান এসে গেল। সমান সমানের জন্য কি আলাদা কোনো অ্যাট্রিবিউট দরকার হয়? না, দরকার হয় কখন, ওই সাবস্ক্রিপ্ট এবং সুপার স্ক্রিপ্টের বেলায়।
আর এমনিতে আমরা অ্যাজ ইউজুয়াল যেগুলো চাপ দেবো সেগুলো কম্পিউটার অটোমেটিক বুঝে যায়। তাহলে যে সমান সমান চাপ দিলে সে কম্পিউটার সমান সমান নিয়ে নিল, নিয়ে নিল, এতটুকু বুঝলাম। এতটুকু হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার কিনা বলো তো? এই অংশ থেকে এই অংশ আশা রাখছি একশো পার্সেন্ট ক্লিয়ার। এখানে না বুঝার কিছু নাই। যদি না বুঝো ধরে নিবা তোমার গোড়ায় গলত। গোড়ায় গলত মানে কি, তুমি আমার এই প্লেলিস্টে গিয়ে প্রথম ভিডিওটা দেখে আসবা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ বুঝে যাবা। এবার দেখো সমান দিলাম, সমান দেওয়ার পর এখন আমাদের কাছে কি টু এইচ লেখা। দেখো এখানে আবার কি আছে, টু এইচ নিচে টু, মানে টু এইচ নিচে টু, তারপর ও আছে। বুঝো এই টু এইচ লিখতে গেলে কি আমাদের কি কোনো এট্রিবিউট প্রয়োজন হয়, কোনো কিছু কি ট্যাগ প্রয়োজন হয়, কোনো কিছু কি প্রয়োজন হয়? কিছুই প্রয়োজন হয় না, কারণ ওটা একটা সাধারণ জিনিস। কম্পিউটারে টু এইচ চাপ দিলে টু এইচ আসে। তাহলে আমরা কম্পিউটারে টু এইচ চাপ দিলাম, এই যে টু এইচ চলে এসেছে, টু এইচ চলে এসেছে। এখন নিচে এই মালটা নিয়ে যেতে গেলে কি করতে হবে, নিচে যদি আমরা এটা নিয়ে যেতে চাই তখন কি করতে হবে আমাদেরকে, সুপার না সাব, সাব, সুপার মানে যে সুপার মানে মাথার উপরে থাকে, তার মানে সাব স্ক্রিপ্ট। এই যে সাব নিলাম, আমরা এখানে সাব দিয়ে দিলাম। সাব দিয়ে দেওয়ার পর এখন কি নিচে টু আছে, নিচে আমাদের টু আছে, নিচে যেহেতু টু আছে এই যে টু দিলাম। তাহলে এই যে সাব ছিল, এই যে সাব আমরা ক্লোজ করে দিলাম, সাব আমরা ক্লোজ করে দিলাম। আশা রাখছি বুঝতে পেরেছ। এরপর কি আছে, এই যে ও, এরপরে যে ও ছিল, এই যে ও, এই ও আলাদা করে লিখতে গেলে কি কোনো কিছু ব্যবহার করতে হয়? কম্পিউটারে আমরা ও চাপ দিলে তো ও উঠে যায়, আর কোনো কিছু দরকার হয় এট্রিবিউট ভাবি যাবি নাই। ও আছে, আমরা এই যে ও দিলাম। এই যে প্যারাগ্রাফটা ছিল, এই যে প্যারাগ্রাফ ছিল, প্যারাগ্রাফ ক্লোজ করলাম। এই যে ওটা ছিল, ওটা দেওয়ার পর আর তো কোনো কিছু নাই, কোনো কিছু আছে নাই, এই যে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ ক্লোজ। না বোঝার কিছু নাই। হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার কিনা জানাও, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার কিনা আমাকে জানাতে হবে, বোঝা গেছে? I hope তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এরপর দেখো যে বডি আছে, বডি ক্লোজ, HTML আছে, HTML ক্লোজ। এখানে যদি এমন থাকতো, এখানে ধরে নাও, এখানে ধরে নাও এখানে এই ওর ওপর স্কোয়ার আছে, এই এটার ওপর স্কোয়ার আছে, তখন কি আমরা করতাম? তখন কি আমরা ভয় পেতাম? কেন ভাই আমরা ভয় পেব? এখানে তো ভয় পাবার কিছু নাই, যেহেতু আমাদের ও এর উপরে স্কোয়ার আছে, that is হয় তখন আমাদেরকে কি করতে হবে, সুপার স্ক্রিপ্ট নিতে হবে। তাহলে এই যে আমরা এখানে ও লিখেছি না, ও লিখেছি না, এই পি ট্যাগটা এখানে ক্লোজ না করে কি করতাম বলতো, এখানে আমরা ও লিখেছি, তাহলে এবার উপরে নিতে গেলে কি, ওর উপরে স্কোয়ার নিতে গেলে কি নিতে হবে, সাব না সুপার, সুপার মানে উপরে থাকে, সুপার স্ক্রিপ্ট। তাহলে এখানে নিতে হবে এই যে এস ইউপি টু, এই এস ইউপি, এখানে আমরা কি ক্লোজ করে দেবো, পি ট্যাগটা ক্লোজ করে দেবো। বোঝা গেছে? এস ইউপি যেহেতু টু আসবে, এখানে টু লিখলাম, এস ইউপিটা ক্লোজ করলাম, এই এই প্যারাগ্রাফটা ক্লোজ করলাম। এখানে ভাই কোডিং কিছু নাই।
এখানে কোনো কাহিনী করা যাবে না, মানে কুমিল্লা বোর্ড দু হাজার তেইশ সালের প্রশ্নটা খুবই সহজ দিছে, আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝো তুমি ধরে নিবা ওই যে প্রথম ভিডিওটাতে সমস্যা আছে। ওকে, আর তোমরা তো মুনাফিক, ভিডিওগুলো দেখো কোনো কমেন্টস করো না, এটা কোনো কথা? অবশ্যই কমেন্টস করে জানাবা যে ভিডিওটি কেমন লেগেছে। তো শিক্ষার্থীরা মনোযোগ দাও, আমি খুব কষ্ট করে ক্লাসগুলো নেই, কথা বলতে অনেক কষ্ট হয়, বুঝতে পেরেছো? অবশ্যই মনোযোগ দিয়ে ক্লাস করবা এবং অবশ্যই জানাবা। তাহলে এখন আমরা ঘ নাম্বারটা দেখার চেষ্টা করবো, এখন আমরা ঘ নাম্বারটা দেখার চেষ্টা করব। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা ঘ নাম্বারটি এখানে লিখে নিয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে ঘ নাম্বারটি লিখে নিয়েছি। আমরা এখন ঘ নাম্বার উত্তরটি দেখব। ঘ নাম্বার উত্তরটি আমরা খুব সহজেই দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। এখানে যদি আমরা ঘ নাম্বারটা একটু পড়ার চেষ্টা করি, আমরা এখানে দেখতে পাচ্ছি উক্ত ফলাফলটির পরিবর্তে, মানে এই যে ফলাফলটা আসছিল এই ফলাফলটির পরিবর্তে যদি এইচ প্লাস ও স্কোয়ার সমান H square plus two H O plus O square, এইটা মানে এই ফলাফলটা যদি আমরা পেতে চাই তবে আমাদেরকে কোথায় কোথায় পরিবর্তন করতে হবে সেগুলো লিখতে হবে। মানে এই ফলাফলটার পরিবর্তে আমরা এই ফলাফলটা নিয়ে আসব, কথা কি বুঝতে পারলা? এইটার পরিবর্তে এটা নিয়ে আসব। তাহলে আমাদেরকে কোথায় কোথায় পরিবর্তন করতে হবে এই বিষয়ে আলোচনা করতে হবে। একটু যদি আমরা মনোযোগ দেই তাহলে আমরা এখানে ঘ নাম্বার লিখে প্রথম ফলাফলটি লিখেছি, এরপর দ্বিতীয় ফলাফলটি লেখার চেষ্টা করেছি। লিখার পর আমরা কোডিংটা লিখেছি। তার আগে একটা কথা বলে রাখি, আমি এখানে সুন্দর মতো দেখানোর পর একটা স্ক্রিনশট দিয়ে দেবনি, ভিডিও শেষে তোমরা সেই স্ক্রিনশটটা দেখে ফুলফিলভাবে আরও বুঝে যাবা। ওকে, আসো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এটার পরিবর্তে আমাদেরকে এটা আনতে হবে। তাহলে এখন আমাদেরকে কি করতে হবে, আমরা জানি ওই যে html এরপর বডি, মাঝে এগুলো লিখলাম না কেন, কারণ দরকার নাই এখানে, এই কারণে। ওকে, html এর পর আমরা বডি নিয়ে আসলাম। বডির ভেতরে আমরা কি লিখলাম, একটা পি ট্যাগ নিলাম। পি ট্যাগ নেওয়ার পর এইচ আছে, ও, মানে এইটুকুর জন্য আলাদা কি কোনো কোডিং দরকার আছে বলো তো? এইচ প্লাস ও, এইটুকুর জন্য কি কোনো আলাদা কোডিং দরকার আছে? নাই। কেন নাই? কারণ কম্পিউটারে আমরা ব্র্যাকেট দেবো, এইচ দেবো, আবার প্লাস দেবো, ও দিব, তাহলে কম্পিউটার বুঝে যাবে যে হ্যাঁ আমাকে এইটা চাপ দিয়েছে, আমাদেরকে এটা উঠতে হবে। সেজন্য এইটুকুর জন্য কোনো আমাদের কোনো কিছুই দরকার নেই, বোঝা গেছে? ওকে, এইটুকু আমরা হুবাহু লিখে দিলাম। এবার দেখো এইটা উপরে গেছে না, এটা উপরে চলে গেছে। এখন বলো তো এটা উপরে গেলে কোন স্ক্রিপ্ট, সাব নাকি সুপার? মাথার উপরে কে থাকে? ইয়েস, তাহলে সুপার স্ক্রিপ্ট আমরা এখানে দিয়ে দিলাম, টু আছে টু দিলাম, এই সুপার স্ক্রিপ্টটাকে আবার ক্লোজ করে দিলাম। এতটুকু হান্ড্রেড পার্সেন্ট বুঝছো কিনা?
এইটুকুর জন্য তো এইটুকু আমরা লিখলামই, এই উপরে দুইয়ের জন্য আমাদেরকে একটা কাজ করতে হলো ওই স্কোয়ারটার জন্য, কারণ মাথার উপরে একটা জিনিস দিতে গেলে সুপার স্ক্রিপ্ট দিতে হয়, টু সুপার স্ক্রিপ্ট ক্লোজ, এটা আবার ক্লোজ করে দিলাম। সমান সমান যদি আমরা কম্পিউটারে চাপ দিই সমান সমান উঠে যায়, সমান সমান দিয়েছি। এইচ আছে, এইচ লিখেছি, এই এইচের উপর এই এইচের উপর যদি আমরা আবার স্কোয়ারটা দিতে চাই, এইচের উপর যদি আমরা ওই স্কোয়ারটা দিতে চাই কিভাবে দেব? আমরা এইচ লিখেছি, উপরে দিতে গেলে যিনি কি করতে হয় সুপার স্ক্রিপ্ট, তাহলে এই যে সুপার স্ক্রিপ্ট যোগ superman close, super script superman close মাঝে দুই, বুঝলাম। এরপরে এই যে যোগ আছে যোগ দিলাম, যোগ আছে যোগ দিলাম, যোগ দেওয়ার পর টু এইচ ও, বলো তো এইটুকুর জন্য কি কোনো আমাদের কোড টোড দরকার আছে? কোনো কিছুই দরকার নেই। কেন ভাই কোড দরকার? আমরা যদি কম্পিউটারে টু এইচ ও চাপ দেই তাহলেই তো কম্পিউটার বুঝে যায়, তাহলে আন্দাজে আমাদেরকে মানে এখানে তো কোডেরই দরকার নেই, তাহলে আমরা এখানে দিয়ে দিলাম টু এইচ ও, এরপর প্লাস আছে প্লাস দিয়ে দিলাম, প্লাস আছে প্লাস দিয়ে দিলাম, এরপর ও আছে ও দিয়ে দিলাম, ও আছে ও দিয়ে দিলাম, ওর উপরে আবার কি আছে স্কোয়ার, ওই যে ভিডিও শেষে দেখাইছিলাম না গ নাম্বারের শেষে, এটার উপরে ও স্কোয়ার দিয়ে দিছি। তাহলে এখন কি করতে হবে, এই যে সুপার স্ক্রিপ্ট স্কোয়ারটা, এই যে সুপার স্ক্রিপ্ট ক্লোজ, বুঝি নাই, ও আছে ও চাপ দিলাম, এখন ওর উপরে স্কোয়ার, এই স্কোয়ারটা নিতে গেলে কার দরকার হয়, সাব না সুপার, সুপারম্যানের, এই যে সুপারম্যান দিছি, টু টু আছে টু দিছি, এই সুপারম্যানটাকে আবার ক্লোজ করে দিছি, এই যে পি ট্যাগ ছিল পি ট্যাগ ক্লোজ করে দিছি। ক্লিয়ার? I hope তুমি এটা বুঝতে পেরেছো। এরপরে এই যে আমাদের বডি ছিল বডি ক্লোজ, HTML ছিল H T M L close, hundred percent clear কিনা বলো তো? হান্ড্রেড পার্সেন্ট যদি ক্লিয়ার হয়ে থাকে, এখন আমরা এই জিনিসটা আর একটু বিস্তারিত দেখব। তাহলে এখন আমরা স্ক্রিনে চলে যাই।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে ঘ নাম্বারের উত্তরটি দেখতে পাচ্ছি। আমি শুধু ওখানে কোডিংটা করে দেখিয়েছিলাম, তোমরা সুন্দর মতো ঘ নাম্বার পুরোটাই পড়ে নিবা। কোডিংটা আমি যেহেতু বুঝাই দিয়েছি, তোমরা ইনশাল্লাহ কোডিংটা এখানে দেখলেই বুঝে যাবা। তোমরা এখানে বাকি যে লেখাগুলো আছে সেগুলো একটু দেখার চেষ্টা করবা, তাহলেই হয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।